আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি বাচ্চাদের জন্য একটি মজাদার নাস্তার রেসিপি নিয়ে চলে আসছি। এই নাস্তাটি হবে খুবই হেলদি, পাশাপাশি বাচ্চার ওজন বৃদ্ধি করতে এই নাস্তাটির ভূমিকা অনেক। এই নাস্তাটি অনেক বেশি সফট, যার কারণে বাচ্চা খুব সহজেই খেতে পারবে। এই নাস্তাটি 10 মাস বয়স শিশুদের থেকে শুরু করে 5 বছর প্লাস বাচ্চাদের জন্য অনায়াসে বানিয়ে দিতে পারো। তো আশা করি আমার এই ভিডিওটিতে তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে এবং পাশে থাকবে। তো আমাদের এখানে কি কি উপকরণ লাগছে, প্রথমে আমি এখানে হাফ কাপ সুজি দিয়ে দিব, এরপর হাফ কাপ আটা নিয়ে নিয়েছি, এরপর আমি এখানে 1 কাপ বেসন নিয়ে নিয়েছি। তো এরপর আমি এখানে 1 কাপ টক দই দিয়ে দিব, এটা তোমরা স্কিপও করতে পারো চাইলে। তো এরপর আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানি দিয়ে সবগুলো উপকরণ একসাথে ভালোভাবে মিশিয়ে নিব। ভালোভাবে মিশিয়ে নিতে হবে যাতে কোনো প্রকার দানা দানা না থাকে। তো ঠিক এভাবে করেই তোমরা চামচের সাহায্যে বা হ্যান্ড ব্লেন্ডারের সাহায্যে এটাকে তোমরা মিশিয়ে নিতে পারো। তো এরপর আমি এখানে দিয়ে দিব 1 কাপ টমেটো কুচি, 1 কাপ গাজর কুচি, এরপর দিয়ে দিব 1 কাপ ক্যাপসিকাম। এরপর আমি সামান্য পরিমাণ পেঁয়াজ এবং ঝালের জন্য একটা কাঁচামরিচ কুচি করে নিয়েছি, সামান্য পরিমাণ জিরা গুঁড়া দিয়ে দিব এবং সামান্য পরিমাণ গোলমরিচের গুঁড়া। এরপর দিয়ে দিব গার্লিক পাউডার সামান্য পরিমাণ, এরপর পরিমাণ মতো লবণ। সবগুলো উপকরণ দিয়ে আমি এটাকে ভালোভাবে মিশিয়ে নিব। সবগুলো উপকরণ আমি একটু পাতলা করে নিব। এখানে আমার একটু ঘন হয়েছে, এই জন্য আমি আরেকটু পানি দিয়ে দিব। তোমরা যখন এটা রেডি করবে তখন প্রয়োজন অনুযায়ী এখানে ঘন পাতলা করে বুঝে নিবে। তো এরপর আমি চুলায় একটি প্যান বসিয়ে দিব। তো এখানে আমি সামান্য পরিমাণ বাটার ইউজ করব। তোমরা চাইলে এখানে নর্মাল তেলও ইউজ করতে পারো বা ঘিও ব্যবহার করতে পারো। তো বাটারটাকে আমি ভালোভাবে গুলিয়ে নিব। বাটারের পুষ্টি গুণাগুণ অনেক, পুষ্টিবিদরা সবসময় বলে বাটার খাওয়াতে বাচ্চাদেরকে। তো এখানে আমি 1 চামচ করে এভাবে করে পরিমাণ মতো দিয়ে দিব। তোমরা চাইলে আরও একটু ছোটো বড় তোমাদের ইচ্ছে মতো বানিয়ে নিতে পারো। যে কোনো খাবারই বাচ্চাদের সামনে একটু শেপ করে দিলে বাচ্চারা দেখতে পছন্দ করে এবং খেতেও আগ্রহ বোধ করে। তো আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে অল্প আঁচে প্রায় 5 থেকে 10 মিনিটের মতো ভেজে নিব। তো এরপর আমি 5 থেকে 10 মিনিট পর হওয়ার পরে আমি এই পাশ উল্টিয়ে দিব। তো বেশি ভাজা যাবে না, তাহলে পুড়ে যেতে পারে, বাচ্চারা পোড়া জিনিস পছন্দ করে না। তো উল্টিয়ে দেওয়ার পরে আমি আবার নিচের পাট ভাজার জন্য সামান্য পরিমাণে এখানে বাটার ইউজ করব। তো এরপর আমি বাটার দেওয়ার পরে আবার 5 থেকে 10 মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আবার ভেজে নিব। তো আমার প্রায় 10 মিনিট হয়ে গিয়েছে, আমার ভাজা হয়ে গিয়েছে। দেখো কালারটা কত সুন্দর আসছে এবং এটা এত বেশি মজা যে বড়রাও খেতে পারবে। তো এই হলো আমার আজকের রেসিপি। এই খাবারটি তোমরা বাচ্চাদেরকে স্কুলের টিফিনেও দিতে পারো, সকাল বা বিকালে যে কোনো একটি নাস্তায় দিতে পারো এবং বড়রাও এই নাস্তাটি খেতে পারবে। বড়রা যখন খাবে অবশ্যই একটু ঝাল দিয়ে নিলে বেশি মজা হবে। এই খাবারটিতে অনেক প্রকার সবজি দেওয়াতে এর পুষ্টিগুণাগুণ অনেকাংশে বেড়ে গিয়েছে। এই খাবারটি তোমরা বাচ্চাদেরকে সপ্তাহে 2 থেকে 3 দিন বানিয়ে খাওয়াতে পারো। তো আজকে আমার এই রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো আজকের মতো এতটুকুই, আল্লাহ হাফেজ।